দুর্গাপুর শিল্পাঞ্চলের জোড়াফুল ঘর এখন পরিযায়ীতে ভর্তি। দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন জোড়াফুল মেয়র দিলীপ অগস্তি তৃণমূল বিধায়ক ও সাংসদের নতুন নামকরণ করেছেন পরিযায়ী বিধায়ক আর পরিযায়ী সাংসদ। এদিকে জোড়াফুলের শ্রমিক সংগঠনের দুর্গাপুর শিল্পাঞ্চলের ভার এখন আর এক পরিযায়ী নেতার হাতে। জোড়াফুলের ঘরের অন্দরের চর্চায় উঠে আসছে দুর্গাপুর শিল্পাঞ্চল এখন কাছের লোক পরিযায়ী, একদা বিজেপি পরিযায়ী ও একদা মার্ক্সবাদী পরিযায়ী বৃত্ত সম্পূর্ণতা লাভ করেছে। জোড়াফুলের শ্রমিক সংগঠনের কোর কমিটি গঠন হয়েছে, কিন্তু তার মধ্যেই জোড়াফুলের ঘর এক্কেবারে উত্তাল। সামাজিক মাধ্যমে আছড়ে পড়ছে সমালোচনা, এবার ভরা সভায় চরম অসন্তোষ, শিল্পাঞ্চল জোড়াফুল ফুঁসছে। সামাজিক মাধ্যমে কড়া ভাষায় পোস্ট করে বলা হচ্ছে এরা কার তল্পিবাহক? কেউ মজা করে পোস্ট করে লিখছেন, এখন বেশ মজা হয়েছে, মাস্টাররা শ্রমিক নেতা হতে চায়, অশিক্ষক কর্মীরা শিক্ষক নেতা হচ্ছে, কলেজ কর্মীরা ছাত্র নেতা হচ্ছে, স্কুল শিক্ষকরা অধ্যাপকদের নেতা হচ্ছে। কেউ পোস্ট করছেন, পদের লড়াইতে বেকারেরা মরে। কেউ লিখছেন, তোমার নেতার পোস্ট করলে তুমি কমিটিতে থাকবে, দলের পোস্ট করলে দল থাকবে, দল থাকলে তবেই তোমার নেতা থাকবে, এবার সিদ্ধান্ত তোমার। ঋতব্রতের নেতৃত্বে শ্রমিক সংগঠনের কোর কমিটি নিয়ে ব্যাপক অসন্তোষ শিল্পাঞ্চল জুড়ে। বাড়ছে নিষ্ক্রিয় কর্মী সংখ্যায় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। সামাজিক মাধ্যমের পোস্ট কিন্তু তাই বলছে। ভোটের পরিসংখ্যান বলছে পরিযায়ী বিধায়ক, পরিযায়ী সাংসদ, পরিযায়ী শ্রমিক নেতা যতই মুখ্যমন্ত্রীর নামের মালা জপে যাক না কেন, দুর্গাপুর শিল্পাঞ্চল সেই ১৬ সাল থেকেই মুখ ঘুরিয়ে নিয়েছে। দুর্গাপুরে তৃণমূলকে ভোটে ব্রাত্য করে রেখেছে শ্রমিক পরিবারগুলি। এই অবস্থায় পোর্টাল নিয়োগে স্থানীয়দের নিয়োগের সম্ভাবনা কমে যাওয়ার আশঙ্কা, শিল্পপতিদের হাতে শ্রমিক শোষণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা, কার্যত দুর্গাপুরে তৃণমূল এই মুহূর্তে চরম সংকটে। এই অবস্থায় দুর্গাপুর ২ নম্বর ব্লকে কর্মী সম্মেলনে তৃণমূল যুব সভাপতি কার্যত বোমা ফাটিয়ে দিয়েছেন। যুব সভাপতি রাজু সিং বলেন, যারা ব্যবসায়ী এবং সিপিএম বিজেপির সাথে যুক্ত, তাদের মধ্যে থেকে কেবলমাত্র কোর কমিটিতে নাম পেল। তার সাফ কথা, আমরা ভেবেছিলাম তৃণমূল শ্রমিক সংগঠনের ভালো কমিটি পাব, কিন্তু কোর কমিটিতে যারা স্থান পেলেন তারা দল চালাতেই ব্যর্থ হয়েছেন। কর্মী সম্মেলনে দলের নেতৃত্বের সামনে যে চরম অসন্তোষ উঠে এল তা ধামাচাপা দিলে ভোটের সময় কিন্তু দলের উপরেই খারাপ প্রভাব ফেলবে। ক্ষোভকে গুরুত্ব দিয়েই কাজ করা উচিত বলেই মত একাংশের। দুর্গাপুর জয়ের আশা কি ক্রমশ কমছে তৃণমূলের কাছে? একাংশ বলছেন, তল্পিবাহকদের পদে রেখে পার্টি অফিস নয়, নেতার ঘর থেকে পার্টি চালালে অনুগামী মিলবে, কিন্তু সাচ্চা কর্মী মিলবে না।
তাই দুর্গাপুরে হারের আশঙ্কা ক্রমশ বাড়ছে, কারণ নিচুতলার কর্মীদের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দেওয়া হয় না।
দিকে যে এই সকলগুলো কিন্তু দেখতে হবে। এই সামনে আমরা ভেবেছিলাম ট্রেড ইউনিয়নের একটা ভালো হচ্ছে দিক আমরা পাবো, প্রতিনিয়ত ট্রেড ইউনিয়ন নিয়ে কমপ্লেন হতে যায়, তাও আমরা দেখলাম দুর্গাপুরের বুকে একটা কোর কমিটি গঠন করা হলো। তার মধ্যে আমরা দেখতে পেলাম যারা দলটাই ঠিক মতো করলো না তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। যারা ব্যবসায়ী, যারা বিজেপি করে, যারা সিপিএম এর সাথে যুক্ত, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। আমাদের কি দুর্গাপুরে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তারা কি কেউ ট্রেড ইউনিয়ন যোগ্য নয়? তো তাহলে আমাদের দলটা কোথায় শক্তিশালী হবে? 26 আমরা বলেছি পাখির চোখ করে লড়তে হবে এবং দুর্গাপুর শিল্পাঞ্চল, তাহলে আমাদের যারা যুব করি তারা আমরা সংগঠনটা কিভাবে আমরা মজবুত করবো? যদি যুবদের পেটে যদি আমরা কর্মসংস্থান যদি না করতে পারি এবং পেটে যদি ভাতের ব্যবস্থা যদি না করতে পারি, মঞ্চে বসে বসে আমরা বড় বড় কথা বলবো, আমাদের এই বুথ থেকে লিড দিতে হবে, এই ওয়ার্ড থেকে লিড দিতে হবে, কিন্তু আমরা বাস্তবে কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। আমি নেতৃত্বকে বলবো, যারা আমার নরেন্দ্রের প্রতি বিশ্বাস আছে, জানি নরেন্দ্র যেটা বলে সেটা করে, তাই আমি বলবো এই দুর্গাপুরে যে কোর কমিটি হয়েছে সেটাকে আপনাকে একটু দেখতে হবে। যারা তৃণমূল কংগ্রেস করে এবং তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত সে সকল মানুষরা যদি দলে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসটা শক্তিশালী হবে। নাহলে কর্মীরা যারা আছে প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল কংগ্রেস করে তাদের কিন্তু মন।